যাতে কেউ না যায়, যাতে কেউ না মুছে টুছে, বুঝলেন নি?
ঠিক আছে, আমি
তারা 5-6 মাস ধরে ভাড়া থাকে।
কারা কারা?
ওই যে মহিলাটা হয়েছে, তাইনে থাকতো আগে। এরপরে যে তারে আনছে, তার লগে কাজ করা। এরপরে দিয়ে তো আইয়া যায় ঠিক মতোই। এরপরে আজকে ওদের আইসে কইতাম পারি না, আমার শরীর ভালো না, ঘরে শুয়ে আছিলাম। দিদি কইয়া চিল্লি দিছে, পরে দিয়ে এরপর বাইরে গিয়ে দেখি তারার এই অবস্থা, এরপর সবাই আমি ডাক দিছি।
আয়া কিতা দেখছে?
তারা দুজন এখানে পইরা রইছে আর কি।
মারামারি করে?
মারামারি করে পইরা রইছে, এটা পইরা রইছে, আর এটা যাইয়া আমার ধরতেছে, আমি কইছি, "ধরিস না, এখানে থাক, থাক, এখানে দাঁড়াইয়া।"
তারা কি নেশাগ্রস্ত হয়?
হ্যাঁ।
দুজন?
দুজনে মনে করেন না, সেটা কথা কইতেছে, আইল্লা ডুইল্লা পইরা যাইতে গেছে।
আচ্ছা। কি দিয়ে মারছে?
কি দিয়ে দেখছি না তো স্যার, আমি তো কইতাম না।
যে মারা গেছে ওনার নাম কি?
তার নাম রূপা।
রূপা কি?
দেববর্মা।
আচ্ছা, আর ওনার কি হয় এটা?
তানের বলে বইন লাগে আর কি, তানের কাজের লাগে আনছে, কইছে, তাহলে তেলিয়ামুড়া বলে বাড়ি তানের, এই কথা কইছে মায়েরা।
অতদিন একসাথেই থাকতো?
না। হ্যাঁ, এই রুমও থাকতো, যে মহিলা এমন হয়েছে, আর হ্যাঁ।
এই পঞ্চায়েত প্রতিনিধি আমরা, হ্যাঁ, তো এরপরে আমাদের এখানে উপপ্রধান ফোন করে কইলো আমারে, আমি তখন বাজারে আছি, কইলো যে এখানে একটা কি বনে বনে কি মারামারি হয়েছে, আমার লেগে একটু। তো আইলাম, আইসে দেখি একটা মহিলা এখানে পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থা। তৎক্ষণাৎ আমি ফায়ার সার্ভিসে ফোন করি, তৎসঙ্গে আমি থানাতেও ফোন করি। ফোন করার পরে ফায়ার সার্ভিস আইসে, এসে উঠে নিয়ে গেছে। থানা স্টাফ আসছে, এখন দেখছি না, আপনার থানা স্টাফ আসছে, তারা কথা বলছে।
তো
না, আমরা যখন তারা উঠাই লইয়া গেছে, তখন দেখি জীবিত আছে, কিন্তু খুব খারাপ পজিশন।
কি অবস্থা আছে?
যে মহিলাটা মারছে, হ্যাঁ, নেশাগ্রস্ত অবস্থা আছে। আর ওরা তো বোঝার মতো কোনো ইয়ে অবস্থা নেই, কারণ যে পরিস্থিতি আর নেশাগ্রস্ত ছিল কিনা এটা বোঝার মতো পরিস্থিতি নেই। না, এরা, হ্যাঁ তো কইতাছে হাত দিয়ে মারছে, কিন্তু যে অবস্থা দেখা যাইতেছে হাত দিয়ে তো এইভাবে মারা যায় না, যতটুকু বোঝা যাচ্ছে যে একদম থেতলাই লাইছে, কীভাবে মারছে।